আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তি সেনেগালের সাথে জিতার পর বিশ্ব মিডিয়ার একটা বিশাল লেভেলের কার্লো বন্দনা দেখছি। এই জিনিসটা আসলে ঘটবে স্বাভাবিক, কারণ কার্লো যেভাবে সেনেগালকে ডোমিনেট করে জিতাইছে সেটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। এবং কিছু কিছু মিডিয়া তো এটা বলতেছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমটাকে দানব তৈরি করছে, যারা 26 বিশ্বকাপে অন্যতম চমক দেখাবে। এবং আরও অনেকগুলো মিডিয়া, যেমন আর্জেন্টিনা মিডিয়া, স্পেনের মিডিয়া, ইংলিশ মিডিয়া, অনেকগুলো মিডিয়া কিন্তু কার্লোকে নিয়ে অনেক বড় বড় বন্দনা করছে। এবং অনেকেই বলতেছে যে সেনেগালে আপনার হচ্ছে কুলেবালি, তার সাথে হচ্ছে জ্যাকসন, সাদিও মানে থাকার পরও সেনেগাল ব্রাজিলের কাছে সুযোগই পায় নাই। এবং Carlo Ancelotti Vinicius Junior, Rodrigo, Estevao এবং ম্যাথুস কুনাকে নিয়ে একটা বিস্ফোরক অ্যাটাকিং লাইন আপ তৈরি করছে। এবং আমরা আরও দেখছি যে কিছু মিডিয়া বলতেছে যে বিশ্বকাপের মাত্র 7 থেকে 8 মাস আছে, তার ভিতরে কার্লো আনচেলত্তি তার টিমটাকে গুছাই ফেলছে। আসলে এই জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ। দেখেন, ব্রাজিল যখন জীর্ণশীর্ণ টিম ছিল, জীর্ণশীর্ণ কেন বলতেছি, যখন দরিভাল জুনিয়র দায়িত্ব ছিল তখন কিন্তু টিমের কোনো ব্যালেন্স ছিল না। আর্জেন্টিনার কাছে 4-0 গোল হারটা আমাদের জন্য একটা আশীর্বাদ, যার কারণে কার্লোকে কিন্তু আমরা পাইছি। এবং কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর থেকে সে মূলত প্রথমে যে জিনিসটা ডেভেলপমেন্ট করছে সেটা হচ্ছে ইন্টারনাল কাঠামো তৈরি করা। আমরা জানি আর্জেন্টিনা এই যে টিমটা ডেভেলপমেন্ট হয়েছে, কারণ কি বলুন তো, 22 বিশ্বকাপের আগে যখন স্কালোনি আর্জেন্টিনার দায়িত্বটা নেয় তখন টিমের ভিতরে মূল কাজ করছে হচ্ছে একে অন্যের সাথে সম্পর্ক তৈরি করা, টিম বিল্ড আপ করা, যেন সবাই মেসির জন্য বিশ্বকাপ খেলে এবং বিশ্বটা জিততে আসতে পারে। এবং সেই কাজটা কিন্তু করছে 26 চ্যাম্পিয়ন হয়ে। কার্লো আনচেলত্তি সেটাই করতেছে। কার্লোর মূল প্ল্যানে অবভিয়াসলি নেইমার আছে যদি ফিট থাকে, তবে কার্লো আনচেলত্তি অ্যাটাকিং লাইন আপে যেভাবে আসলে তৈরি করতেছে, কোনো স্ট্রাইকার ছাড়া কার্লো আনচেলত্তি ম্যাচ বের করে নিয়ে আসতেছে। দেখেন, কার্লো শুধু না, ব্রাজিলে লাস্ট নাম্বার 9 কবে যে গোল করছে আমরা ভুলে গেছি। তো কার্লো জানে যে নাম্বার 9 ওয়ার্ক করতেছে না, যার কারণে অ্যাটাকিং লাইন আপের উইঙ্গারদের দিয়ে কিন্তু ম্যাচ বের করে নিয়ে আসতেছে। লাস্ট ম্যাচে দেখছি আমরা এস্তেবাও দিয়ে গোল করছে, ক্যাসেমিরো গোল করছে, প্রত্যেকটা ম্যাচে কেউ না কেউ গোল করতেছে, কিন্তু নাম্বার 9 গোল পাচ্ছে না। এটা হচ্ছে মূল কারণ। এবং কার্লো চাচ্ছে যে নাম্বার 9 ছাড়া নেইমার যদি ফিট হয়ে ফিরে তাহলে তো আমাদের জন্য গুড নিউজ, যদি না ফিরে নেইমার ছাড়া যেন ব্রাজিল দলটা বিশ্বকাপে ডোমিনেট করতে পারে। 2026 বিশ্বকাপটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, because Neymar junior যদি দলের সাথে ইনক্লুড হয়ে যায় তাহলে আমরা কিন্তু একটা ভালো সেট আপ পাবো অ্যাটাকিং লাইন আপে। বাট যদি নেইমার না থাকে, কার্লো কিন্তু এই জন্য টিমের ভিতরে একটা মজবুত ডিফেন্স লাইন আপ তৈরি করছে যে মিডফিল্ড এবং অ্যাটাকে যদি একটু দুর্বল হয় যেন অন্তত ডিফেন্স লাইন আপটা আমাদের শক্ত থাকে। নেইমার জুনিয়র আমাদের সকলের আসলে ইমোশনস, বর্তমান জেনারেশনের প্রত্যেকটা ফুটবল প্রেমী নেইমারকে ভালোবাসে এবং নেইমার ব্রাজিল দলে ফেরাটা আমাদের জন্য অন্যরকম একটা আসলে প্রাপ্তি। এবং এই মুহূর্তে নেইমার ফুল ফিট আছে এবং সম্ভবত যদি মার্চের উইন্ডোতে নেইমার ফিট থাকে, অবভিয়াসলি কার্লো ব্রাজিল দল তাকে ডাকবে এবং লাস্ট বার নেইমারকে ব্রাজিল দলে দেখলে আমরা আসলে সত্যি খুশি হব। এবং ব্রাজিল টিমে যে কম্বিনেশন তৈরি হয়েছে সবাই নেইমারকে ঘিরেই আসলে অ্যাটাকিংটা তৈরি করবে। কার্লো আনচেলত্তি সেটাই করবে। নেইমার জুনিয়র যদি মার্চে ফিরে, তাহলে ব্রাজিল টিমে ঠিক অ্যাটাকিংয়ে আপনি চিন্তা করেন ভিনি এবং এস্তেভাওরা আসলে কতটা সক্রিয় হবে, তার সাথে রাফিনা যদি ব্যাক করে। সো কার্লো আনচেলত্তি চাচ্ছে যে আমাদের যেহেতু পিওর নাম্বার 9 কাজ করতেছে না, তার সাথে নেইমার জুনিয়র নাই, কিভাবে এই দুটা জায়গা মেক আপ করা যায়, তার জন্য কিন্তু রদ্রিগো এবং ম্যাথুস কুনাকে তৈরি করছে। কার্লো আনচেলত্তি প্রত্যেকটা ডিপার্টমেন্টে একাধিক আসলে রিপ্লেসমেন্টের জন্য এই যে আমরা দেখতেছি যে আপনার হচ্ছে এক্সপেরিমেন্ট এগুলো করতেছে। কারণ কি একটাই, তার টার্গেট বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। কারণ কার্লো আনচেলত্তি এমন একজন কোচ যিনি কিনা বিশ্ব সবকিছু আসলে জিতছে, বিশ্ববাসীর কাছে জানেন, সেটা হচ্ছে ক্লাব পর্যায়ে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা, সে প্রচুর সফল, বাট আপনার হচ্ছে কোনো দলের হয়ে কোনো কিছু জিততে পারে না। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির ক্যারিয়ারের একটা বড় একটা প্রাপ্তির জায়গা। যখন ব্রাজিলের দায়িত্ব সে নেয়, তখন কিন্তু সে আসলে স্পষ্ট অকপটে বলছে যে আমি খুব লাকি যে ব্রাজিলের দায়িত্ব পাইছি এবং এই টিমটাকে আসলে পরিচালনা করা তার যতটা সহজ তার চেয়ে বেশি প্রেশার মাথার উপরে, কারণ এই দলটা এমন একটা দল যারা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে এবং ষষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমাকে নিয়োগ করছে। সো আমাকে এমনভাবে আসলে খেলতে হবে বা খেলাইতে হবে যেন ব্রাজিল আবার বিশ্বকাপ জিততে পারে। ব্রাজিলে যখন কার্লো আনচেলত্তি প্রথম পা রাখে, তখন কিন্তু ব্রাজিলের মানুষজনগুলা অলরেডি স্বপ্ন দেখা শুরু করছিল যে কার্লো আসছে, আমরা বিশ্বকাপ এবার পেয়ে গেছি। সো ওই প্রেশারটা কার্লোর মাথায় কিন্তু এখনো আছে। সো সে জানে নেইমার জুনিয়র ইনজুরিতে এবং সে জানে যে নেইমার যখন তখন আবার ইনজুরিতে পড়তেও পারে। সো নেইমার জুনিয়র উপর ডিপেন্ড না থেকে এমন একটা টিম তৈরি করতে হবে যেন প্রত্যেকটা জায়গায় নেইমারের মতো করে সবাই খেলতে পারে এবং মানসিকতাটা যেন ডেভেলপমেন্ট হয়, এটার জন্য যে এখানে আরেকটা তারা বসতে হবে। ব্রুনো গুইমারেস বলছে যে আমরা বিশ্বকাপ জিততে চাই, আমাদের বুকে আরেকটা তারা লাগাইতে চাই। সো স্বপ্ন সবকিছুই আসলে আমরা দেখতেছি কার্লো আনচেলত্তি যে অ্যাপ্রোচে খেলতেছে এবং টিমের ভিতরে যে ইন্টারনাল ডেভেলপমেন্ট করছে এবং টিমটাকে এতটা speedy, fast football, attacking football, তার সাথে হচ্ছে প্রেসিং ফুটবল খেলাচ্ছে। আশা করি কার্লো আনচেলত্তির এই ব্রাজিলটা নেইমার জুনিয়র যদি থাকে খুব ভালো, যদি নাও থাকে যে কোনো দলকে কার্লো আনচেলত্তি একদম ডমিনেট করে ফেলবে। লাগবে না নাম্বার 9, নেইমার জুনিয়র যদি ইনজুরি থাকে তাও প্রবলেম নাই, এই কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমটাকে বিশ্বকাপ জিতাবে, এটা আপনি এখন থেকে বিশ্বাস করা শুরু করে দেন। হ্যাঁ, অনেকে বলতে পারে যে জাপানের সাথে হারলো, তার সাথে হচ্ছে আপনার বলিভিয়ার সাথে হারলো, যে ম্যাচগুলো কার্লো হারছে সে ম্যাচগুলোতে প্রপার একাদশ ছিল না, এক্সপেরিমেন্ট ছিল। সো এক্সপেরিমেন্ট যখন করছে তখন একটু হুচট খাইছে, বাট যখন প্রপার 11 নামাচ্ছে তখন কিন্তু কার্লো প্রত্যেকটা বার ডমিনেট করছে। সো আপনি বিশ্বাস করেন কার্লো ঠিক বিশ্বকাপের আগে একটা সুপার ডুপার একটা একাদশ তৈরি করে ফেলবে এবং নেইমার জুনিয়র যদি ইনজুরিতে থাকেও, যদি নাম্বার 9 নাও থাকে, কার্লো এই টিম থাকে আসলে কিভাবে জয় ছিনিয়ে নিয়ে আসতে সেটা দেখাই দিবে। সো রিয়াল মাদ্রিদের 2024 সালের চ্যাম্পিয়ন্স লিগের কথা তো মনে আছে, নাম্বার 9 ছাড়াও কার্লো আনচেলত্তি চ্যাম্পিয়ন্স লিগ জিতে দেখাই দিছিল। সো সেই কার্লো আনচেলত্তি তখন ব্রাজিল বস, আমরা 26 বিশ্বকাপে সেজন্য স্বপ্ন দেখতেই পারি। সো আমার আলোচনার সাথে আসলে কে কে একমত পোষণ করতেছেন এবং নেইমার জুনিয়র যদি কোনোভাবে দলে নাও থাকে ইনজুরির কারণে, ফিট থাকলে অবশ্যই থাকবে, নাম্বার 9 যদি নাও থাকে, কার্লো আনচেলত্তি বিশ্বকাপ জিতাবে, এটা মাথায় রাখেন। সো কে কে একমত এই আলোচনাতে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।